এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো welcome back to my YouTube channel. আমি আশিক আছি আপনাদের সাথে। আজকের ভৌতিক ঘটনায় চার নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন আজকে বেশি বকবক না করে চার নম্বর এপিসোড শুরু করা যাক। অবশ্যই ঘটনাটা শুরু করার আগে আমি বলে নিচ্ছি যে আজকের ঘটনাটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের এমন একটা ঘটনা বলতে যাচ্ছি, এই ঘটনাটা শুনে আপনারা অনেক এনজয় উপভোগ করবেন। চলুন তাহলে আমার ঘটনাটা আমি শুরু করছি। একজন পিতা তার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে খুব আশা করে যে আমার সন্তান একজন আলেম হবে, একজন হুজুর হবে, একজন হাফেজ হবে। কিন্তু ওই সন্তানটা মাদ্রাসায় দেওয়ার কিছুদিন পর তারপর ওই সন্তানটা একদিন একা একা কোথাও যেন যাচ্ছিল। তো যাইতে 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 তখন বাজে রাত দশটা। যখন যাবে ওই সন্তানটার ঘাড়ে একটা খারাপ জিন আচর করে, মানে খারাপ জিন তাকে তার ঘাড়ে লাগে। এখন ওই সন্তানটা অনেক কষ্ট করে মাদ্রাসায় চলে আসে। তারপরে এসে বিভিন্ন আচরণ ওই সন্তানের কাছ থেকে হুজুররা দেখতে পায়। তো এই ঘটনাটা দেখতে পেয়ে হুজুররা জিজ্ঞাসা করেছে, বাবা তোর কি হয়েছে? তখন বলে, না না আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি। তখন হুজুর বলে, না তোর নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তুই আমাকে বল কি হয়েছে। তখন বলে, না আমার কিচ্ছু হয় নাই। তারপরে এভাবে বেশ কিছুদিন চলে যায়। তো চলতে চলতে ওই ছেলেটা অনেক ভালো ছাত্র ছিল, মাথার ব্রেনও খুব ভালো ছিল। ছেলেটার নাম ছিল হচ্ছে হাবিবুল্লাহ। ছেলেটা অনেক মেধাবী ছিল, তাই শিক্ষকরাও তাকে খুব ভালোবাসত, তাকে অনেক যত্ন করত। তো একদিন হঠাৎ করে তার একটা ভয়ঙ্কর পাগলামি দেখতে পেল। আর ভয়ঙ্কর পাগলামি দেখার জন্য শিক্ষকরা প্রস্তুত ছিল না। তো এ এত পাগলামি দেখার পর তখন শিক্ষক বুঝতে পেরেছিল যে তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু লেগেছে তোমার ঘাড়ে। তো শিক্ষক তাকে একটু ঝাড়ফুঁক দেয়, তাকে একটু ফু দেয়, বিভিন্ন সোরাকেরাত পরে ফু দেয়। তো ফু দেওয়ার পরে ওই ছেলেটা কিছুক্ষণ ভালো থাকে, কিছুদিন ভালো থাকে। কিছুদিন ভালো থাকার পর হঠাৎ ওই ছেলেটা আবার একদিন হুজুরের ভাত আনতে যাচ্ছিল। তো বড় আশা নিয়ে হুজুর বলেছে, দেখ মাদ্রাসাটা এখন কেউ নাই, এখন তো মাদ্রাসাটা ছুটি দিয়ে দিয়েছি, তুই একটা কাজ কর, তুই আমার জন্য এই পাশের বাসা থেকে ভাত নিয়ে আয়।
তো ছেলেটা তখন বাজে রাত প্রায় সাড়ে নয়টা, মেবি মনে হয় দশটা এরকম বাজে। তো ছেলেটা ভাত নিয়ে আসার জন্য রওনা হলো। তো রওনা হতে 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 হঠাৎ ওই ছেলেটা সামনে দেখে কি যেন একটা কালো ছায়া, কি যেন একটু কালো ছায়া। এটা মানে ও মনে মনে ভয় পাচ্ছে। তারপর ওই ছেলেটা দেখে যে এটা এটা কি কি হতে পারে, এটা কি হতে পারে, এটা তো এটা তো অসম্ভব, এটা এটা কি হতে পারে। ওই ছেলেটা প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। তো ভয় পাওয়ার পর এক সময় দেখা যায় যে ওই ছেলেটা ওই ছেলেটার ঘাড়ে ওই সে জিনটা আবার লাগে। তো লাগার পর ওই ছেলেটা কি করলো, ওই ছেলেটা ওই ছেলেটার তো কোনো আর শক্তি নেই, কারণ জিনে তাকে ভর করেছে। এখন ওই ছেলেটা দৌড়াইতে দৌড়াইতে মাদ্রাসায় চলে যায়। হুজুর বলে কি হয়েছে তোর? তখন ও বলে না আমার কিচ্ছু হয়নি। তখন বলে ভাত নিয়ে আইসিস, তুই না ভাত আনতে গিয়েছিলি? বলে আমার ভাত নিয়ে আসতে মনে নাই, আমি নিয়ে আসতে পারবো না। এখন হুজুর বলে ঠিক আছে তুই নিয়ে আসিস নি, যখন ভালো কাজ করছোস নেশা লাগবে না তোর। ওই ছেলেটা কিছুক্ষণ পর রাত যখন গভীর হয়ে যায় তখন ওই ছেলেটা রাতের গভীরে গলায় ফাঁসি দেয়। ওই ছেলেটা ঘাড়ে কিন্তু জিন ছিল, ওই ছেলেটা ইচ্ছা করে দিইনি, ওই ছেলেটা গলায় ফাঁসি দেয়। তখন ওরা সবাই বুঝতে পারলো না এই ছেলেটার ঘাড়ে খারাপ কিছু লেগেছিল। তো এটাই ছিল আজকের গল্প। আজকের গল্পটা সত্যি খুব ছোট ছিল, কারণ গল্পটা ছিল সত্যি একটা গল্প। আমি জানি এই গল্প দ্বারা আপনারা অনেক এনজয় উপভোগ করেছেন। আর যদি এরকম ধরনের গল্প আপনারা প্রত্যেক দিন শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই বেল বাটন চেপে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছায় যাবে। তাহলে এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।